আরোগ্যের ওষুধ, আরোগ্যের প্যাকেট সিল করা আছে। এই হচ্ছে অবস্থা। আচ্ছা, এদিক থেকে কাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, প্রথমে আসবে হচ্ছে টি বাস্ট এক পাতা। টি বাস্টকে এক পাতা দিচ্ছে তারা, দেখা যাক কিভাবে দিয়েছে। ইয়েস, টি বাস্ট এক পাতা পাওয়া গেল। এটা উপরে উঠায় রাখি। দেন আসবে হচ্ছে আমাদের ম্যাক্সেল লিথিয়াম ব্যাটারি একটা, এটা নিচে হচ্ছে 64 টাকা। ওকে, Maxell lithium ion made in Japan, এটা বিভিন্ন কাজে লাগে। ওকে, 3 নম্বরে হচ্ছে নেবানল পাউডার তিনটা। তাহলে নেবানল 1, নেবানল 2, আর এদিকে হচ্ছে নেবানল 3। এটাকে সাইজ ছোট করে ফেললো প্রশ্ন। ওকে, এবার আসবে হচ্ছে আমাদের মন্টেলা 8 পাতা। আচ্ছা, মন্টেলা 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 এখানে আছে হচ্ছে গিয়ে দুইটা, আর বাকিগুলা হচ্ছে ইনট্যাক্ট প্যাক। এই হচ্ছে বিষয়, ঠিক আছে, চলে। আর সবশেষে থাকবে হচ্ছে ইবাট্রল 3 পাতা 150 টাকা। তাহলে ইবাট্রল দেখি কি অবস্থা। ইবাট্রল 1, ইবাট্রল 2, ইবাট্রল 3। এই অ্যাজমা হইলে বা হচ্ছে চুলকানি হইলে বা হচ্ছে অ্যাটোপিক হইলে বিভিন্ন ভাষায় বিভিন্ন কথা বলা যায়, এই জরিমানা দেওয়া লাগে। তো ইহা হচ্ছে সেই জরিমানার ওষুধ। তো অ্যান্টিহিস্টামিন এগুলো রাখি একত্রে, আর এদিকে মন্টেলুকাস্ট বা মন্টেলা, এ হচ্ছে বিষয়। মোটমাট এখানে 1040 টাকার ওষুধ, যেটার দাম অ্যাকচুয়ালি আসছিল হচ্ছে 1162 টাকা। তো আরোগ্যতে এই ক্যাশব্যাক পাওয়া যায়, ভালো।